শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল পঁয়ত্রিশ, অনুশীলনী এগারো, শিরোনাম তথ্য ও উপাত্ত, প্রশ্ন নং একুশ। নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় দেওয়া হলো, যেখানে সর্বনিম্ন সঞ্চয় একশো বাইশ টাকা এবং সর্বোচ্চ সঞ্চয় একশো পঁচাত্তর টাকা। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, শ্রেণী ব্যপ্তি দশ হলে শ্রেণী সংখ্যা কত হবে? খয়ের প্রশ্নটি হলো, শ্রেণী ব্যপ্তি দশ ধরে সারণী তৈরি করে গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো, উক্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তাহলে কয়ের সমাধানটি হলো, এখানে সর্বনিম্ন সংখ্যা একশো বাইশ, সর্বোচ্চ সংখ্যা একশো পঁচাত্তর। তাহলে উপাত্তের পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে পরবর্তী লাইনটি হবে একশো পঁচাত্তর বিয়োগ একশো বাইশ যোগ এক সমান তিপ্পান্ন যোগ এক সমান চুয়ান্ন। দেওয়া আছে শ্রেণী ব্যপ্তি সমান দশ, সুতরাং শ্রেণী সংখ্যা সমান উপাত্তের পরিসর ভাগ শ্রেণী ব্যপ্তি। এখানে উপাত্তের পরিসর চুয়ান্ন, শ্রেণী ব্যপ্তি দশ, অর্থাৎ চুয়ান্নকে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল হবে পাঁচ দশমিক চার। তাহলে পাঁচ দশমিক চারের পরবর্তী পূর্ণ সংখ্যা হলো ছয়, সুতরাং শ্রেণী সংখ্যা ছয়টি। উত্তর শ্রেণী সংখ্যা ছয়টি। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি দশ ধরে নিম্নে সারণী তৈরি করা হলো। সারণীটিতে শ্রেণী ব্যপ্তি, শ্রেণী মধ্যমান এক্স, টালি চিহ্ন, গণসংখ্যা এফ, পঞ্চম কলামে এফ গুণ এক্স ব্যবহার করা হয়েছে। এখানে প্রতিটি শ্রেণী ব্যপ্তির শ্রেণী ব্যবধান দশ। এখানে একশো একুশ থেকে একশো তিরিশ টাকা সঞ্চয় করে দুইজন, একশো একত্রিশ থেকে একশো চল্লিশ টাকা সঞ্চয় করে সাতজন, একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে বারো জন। অনুরূপে এগারো, ছয় এবং দুই পাওয়া যায়। এখন প্রতিটি শ্রেণী ব্যক্তির শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হলে নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ দুই, এই নীতি অনুসরণ করে একশো পঁচিশ দশমিক পাঁচ, একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, একশো পঞ্চান্ন দশমিক পাঁচ, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ এবং একশো পঁচাত্তর দশমিক পাঁচ পাওয়া যায়। এখন এফ গুণ এক্স এর মাধ্যমে প্রাপ্ত সংখ্যাগুলোর যোগফল হলো ছয় হাজার, অর্থাৎ সামেশন এফ এক্স সমান ছয় হাজার এবং গণসংখ্যা এন সমান চল্লিশ। তাহলে গড় সমান সামেশন এফ এক্স ভাগ এন। এখানে সামেশন এফ এক্স এর মান ছয় হাজার, এন এর মান চল্লিশ।
অর্থাৎ ছয় হাজারকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল হয় একশো পঞ্চাশ। উত্তর গড় একশো পঞ্চাশ। গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থেকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিতে রূপান্তর করতে হলে প্রতিটি শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে নিম্নসীমা বিয়োগ দশমিক পাঁচ এবং ঊর্ধ্বসীমার ক্ষেত্রে ঊর্ধ্বসীমা যোগ দশমিক পাঁচ, এই নীতি অনুসরণ করে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থেকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিতে রূপান্তর করা যায়। খ থেকে প্রাপ্ত গণসংখ্যা হলো দুই, সাত, বারো, এগারো, ছয় এবং দুই, এবং এই সবগুলো গণসংখ্যার যোগফল সমান চল্লিশ, অর্থাৎ এন সমান চল্লিশ। এখানে এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করি, যেখানে বা এক্ষেত্রে এক্স অক্ষে ছোট বর্গের এক বাহু সমান এক একক এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই বাহু সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এক্স অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করে গণসংখ্যা বসিয়ে আয়তলেখটি অঙ্কন করা হয়, যেখানে প্রথম শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা দুই, দ্বিতীয় শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা সাত, তৃতীয় শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা বারো, চতুর্থ শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা এগারো, পঞ্চম শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা ছয় এবং ষষ্ঠ শ্রেণী ব্যক্তিতে গণসংখ্যা দুই বিবেচনা করে আয়তলেখটি অঙ্কন করা হয়। ধন্যবাদ সকলকে।